উজ্জ্বলের নেতৃত্বে 28, 29 সহ সমস্ত পূর্বাঞ্চলের মিছিল এসছে, তাদেরকে আমরা স্বাগত জানাই। প্রিয় ভাই আমার, আমার বক্তব্য একটু ছেদ হয়ে গেল। আমরা দেখলাম দ্বিতীয় দিনে হিরো হলেন আন্দোলন সংগ্রামের অতীতের অনেক পরিচয় যার আছে সেই হাবিবুন নবী খান সোহেল। কিন্তু আধা বেলা পরে আমরা হিরো হতে দেখলাম একটি বাঁশকে। সেই বাঁশের হিরোত্ব দেখে আজকে সারা বাংলাদেশে ঘরে ঘরে বাঁশ চাষ শুরু হয়ে গিয়েছে। কেন জানেন? আমাদের যে পুলিশ ভাইরা আছেন, সবাই গোপালগঞ্জের নন, সবাই টুঙ্গিপাড়ার নন, সবাই ছাত্রলীগ কিংবা যুবলীগ কিংবা পুলিশ লীগ নন, অনেক নিরপেক্ষ ব্যক্তি আছেন। আমরা উজ্জ্বল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তো এই যে আমাদের উপর আপনারা লাঠিচার্জ করেন, টিয়ার গ্যাস দিয়ে মারেন, রাবার বুলেট মারেন, গুলি ছোড়েন, আমাদের দলের নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা মিথ্যা মামলায় জর্জরিত, তারা বাড়িতে থাকতে পারে না। আপনার ভাই, আপনার বোন, আপনার মামা, আপনার বাবা নিশ্চয় বাড়িতে আছে। যখন একটি ছেলেকে গুম করা হয়, যখন একটি পিতার সন্তানকে হত্যা করা হয় আপনার ওই বুলেট দিয়ে, আপনি কি বাড়িতে ফিরে যেয়ে আপনার ভাইয়ের দিকে দেখেন না? আপনার ভাইয়ের দিকে বুকে জড়িয়ে ধরেন না? আমাদের সন্তানদের যখন গুলি করে হত্যা করা হয়, ওই হাত যখন রক্তরঞ্জিত হয়, তখন সেই রক্তরঞ্জিত হাত নিয়ে বাড়িতে যেয়ে আপনি কি আপনার সন্তানকে আদর করেন না? প্লিজ আমাদেরকে আর মারবেন না। আমরা আগামী দিনে বাস নিয়ে নামতে চাই না। যদি প্রয়োজন হয় তারেক রহমান সাহেব এই 6 মেয়র আছে, তাদের নেতৃত্বে বাস দিয়ে শেখ হাসিনাকে এদেশ থেকে তাড়াবে। আর যারা বেশি বাড়াবাড়ি করছেন প্রশাসনে, তারা একটু দয়া করে সামাল দেন, একটু সামাল দেন। বড় করে চিন্তা করেন, এই লুটেরা সরকার, অর্থ পাচারকারী সরকার, হত্যা গুমের সরকার, দেশের মানুষের বাক স্বাধীনতা হরণকারী সরকার, অবৈধভাবে রাতের ভোটের সরকার উৎখাত হবেই হবে। শেখ হাসিনা এই বছরই তার শেষ সময়।
আগামী বছর শেখ হাসিনাকে তার সরকারকে আর দেখা যাবে না, বিএনপি সেই হতে দেবে না। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার মহানায়ক, মুক্তিযুদ্ধের চেতনার ধারক, তার কর্মী আমরা। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করে তার খেতাব কেড়ে নেওয়া যারা দুঃসাহস দেখায় তাদেরকে আগামী দিনে বাস পিটা করা হবে, এই আহ্বান রেখে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এখন বক্তব্য রাখছেন নওগাঁর কৃতি সন্তান, আমাদের পার্টির চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আব্দুল লতিফ। লতিফ ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই রাজশাহীর ভাইরা, এই রাজশাহীর ইয়াং ম্যানরা, থামো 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 থামো। এই একটু ধৈর্য ধর বাবা, একটু ধৈর্য ধর রে বেটা, ধৈর্য ধর। আল্লাহ বলতেছে ধৈর্যের ফসল আছে। হাসিনার কবর দেখতে চাও? এভাবে বলো, কবর দেখতে চাও? ইনশাল্লাহ দেখবা। হাসিনার সুযোগ হয়নি তার বাপের কবর দেখা, শেখ মুজিবের লাশ দেখার সৌভাগ্য হয়েছে আমার সামনে লতিফের এই দুই চোখে। ইনশাল্লাহ ঢাকার নেতৃবৃন্দ যদি ঠিক থাকে, হাসিনা 7 দিনের ভিতরে কবরে যেতে পারে। ঢাকাকে ঠিক করতে হবে প্রথমে। রাজশাহী নওগাঁ রক্ত দিলে শেখ হাসিনা ওখানে কিছু হবে না, ঢাকায় রক্ত দিতে হবে। তাই আমি ইয়াং মেয়র সাদেক হোসেন খোকার সুযোগ্য পুত্র এবং আমার ছেলে তাবিথ আওয়াল এখানে আছে, তাদেরকে বলবো নেতৃত্ব ঢাকা থেকে দাও, শেখ হাসিনাকে গদি থেকে নামাও, টুঙ্গি পাড়ায় যে কবর দেবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, রসুল পাক তিনটে যুদ্ধ করেছে, বদর, ওহদ, খন্দক। শহীদ জিয়াউর রহমানের সাথে যুদ্ধ করেছি। শহীদ জিয়াউর রহমানকে 27 নম্বর বাড়ি থেকে একমাত্র ব্যক্তি colonel Latif, captain Latif sten gun নিয়ে বের করে নিয়েছে, শহীদ জিয়াকে প্রতিষ্ঠিত করা হয়েছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা তৈরি আছেন রক্ত দেওয়ার জন্য?
ঢাকার নেতৃবৃন্দ এবং আমার ভাইরা, তারেক আঙ্কেলকে আমি আজকে বলবো, নওগাঁ থেকে, রাজশাহী থেকে ম্যান্ডেট দিয়েছে তারেক আঙ্কেল, আপনি দেশে ফিরে আসবেন, আপনি ইনশাল্লাহ বেগম জিয়াকে নিয়ে ক্ষমতা বসবেন। ফিরে আসেন আপনি। আমাদেরকে রক্ত দিতে হবে ভাই। আমি কর্নেল লতিফ রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমার নেওয়ার কিছু নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, বেগম জিয়াকে, তারেক আঙ্কেলকে এদেশে ফিরে এনে ক্ষমতায় বসানোর জন্য আমাদের আন্দোলন সংগ্রাম আপনাদেরকে নিয়ে করতে হবে এবং রাজশাহী হবে এটার ঘাঁটি। তাই আমি আপনাদেরকে শেষ আহ্বান জানাচ্ছি, ঢাকার নেতাদেরকে বলতে চাই, আপনারা ঢাকাকে সুসংগঠিত করেন, ইনশাল্লাহ আমরাও নওগাঁ থেকে আপনাদের কাছে যাব এবং শেখ হাসিনাকে গদি থেকে নামায় বিএনপিকে ইনশাল্লাহ ক্ষমতা প্রতিষ্ঠিত করব। এই বলে শেষ করছি। দোয়া করবেন, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক আঙ্কেল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বিএনপি জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সারা বাংলাদেশের তরুণ সমাজের হৃদয়ের স্পন্দন, ওই ঢাকার গেরিলা যুদ্ধ মুক্তিযুদ্ধের সেই নেতা, অবিভক্ত ঢাকার যিনি মন্ত্রী ছিলেন, মেয়র ছিলেন, পার্টির অনেক দায়িত্ব পালন করেছিলেন, সেই মরহুম বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে যাকে মনোনয়ন দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান যার পরে আস্থা পোষণ করেছিলেন, যিনি ইতিমধ্যে ঢাকার জনতার মেয়র হয়েছেন, পার্টির
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মাফিয়া কন্যা শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মরণোত্তর বিচার করতে চেয়েছেন, তাকে রাজাকার বলেছেন, সর্বোপরি এই বীরউত্তম খেতাব তুলে নেওয়ার চেষ্টা করছেন। আজকে সমাবেশ থেকে বলতে চাই, মাফিয়া কন্যা শেখ হাসিনা, আপনি কেন আপনার মরা বাপ শেখ মুজিব কবর থেকে উঠে এসেও আপনাকে রক্ষা করতে পারবে না। প্রিয় ভাইরা, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন নাটোরের রাজপথ থেকে তিল তিল করে বেড়ে ওঠা আন্দোলন সংগ্রামের অগ্নি মশাল নাটোরের জনতার নেতা জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই।
ভাইরা একটু চুপ করো, তোমরা স্লোগান দিও না, আমি দুটো কথা বলবো ভাই, দয়া করে একটু থামো সবাই প্লিজ। বিসমিল্লাহির রহমানির রহিম।